হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ফাল্গুন চলে গিয়েছে অনেক দিন আগেই, বাট আমার ব্যস্ততার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি যে এবারে ফাল্গুনটা আমার কেমন ছিল, কোথায় গিয়েছিলাম। তো আমি আর আমার ফ্রেন্ড বের হয়েছিলাম এবার। তো আমরা গিয়েছিলাম গুলশান 2-এ। তো সুন্দর একটা পার্ক আছে ওখানে, তো শাহাবুদ্দিন পার্ক, ওখানে গিয়েছিলাম আমি আর আমার ফ্রেন্ড। তো ওখানে অ্যাকচুয়ালি ওই জায়গাটা মানে অনেক সুন্দর। বেসিকলি হচ্ছে ওখানে বুক স্টোর আছে অ্যান্ড রিসেন্টলি এখানে নর্থ এন্ডের নিউ ব্রাঞ্চ ওপেন হয়েছে। তো আমার কাছে সব কিছু মিলে হচ্ছে মানে হ্যাং আউটের জন্য আমার কাছে একটা বেস্ট প্লেস মনে হয়েছে এখানে। এখানে কিছু ক্লিপস আপনাদেরকে আমি দেখাচ্ছি।
রে ঝিলমিলিয়ে যায়, ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে।
আপনারা যারা অনেক বেশি বই পড়তে পছন্দ করেন, আমি মনে করি যে এটা আপনাদের জন্য হচ্ছে বেস্ট একটা প্লেস। আপনারা যতক্ষণ ইচ্ছা এখানে বসে বই পড়তেও পারেন, ইভেন হচ্ছে আপনারা বই কিনেও নিয়ে যেতে পারবেন।
ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
ছিলাম টেস্ট অফ লাঙ্কা থেকে। তো আমরা নিয়েছিলাম থাই প্লেটার। আর খাবার সব কিছু মোটামুটি ভালোই ছিল। আমার কাছে সবচেয়ে যেটা বেশি মজা লেগেছে সেটা হচ্ছে চিকেন ললিপপ, অনেক মজার ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম তাবাকে, ওইটার পাশেই ছিল তাবাক। তো খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব কিছু মিলে একটু টায়ার্ড লাগছিল, তাই মনে হচ্ছিল যে একটু কফি খেলে ভালো লাগবে, ফ্রেশ লাগবে, তাই আমরা তাবাকে গেলাম। আর অনেকের কাছেই শুনেছি যে তাবাকের কফি নাকি অনেক মজা, তাই আর দেরি না করে তাবাকে চলে গেলাম। দেন কফি খেয়ে তো আজকের মতো, মানে এই বছরের মতো ফাল্গুন এখানেই শেষ, ফাল্গুনের ঘোরাঘুরি শেষ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ও।